আজকে এমন একটা টোপ তৈরি দেখাবো যে টোপ পুকুরে ফেললেই মাছ হাজির হয়ে যায়। ওই দেখেন হাজির হয়ে গেছে। এই হচ্ছে সেই টোপ, একটা অসাধারণ কার্যকরী টোপ। আপনি এটা যেখানেই ফেলবেন মাছ চলে আসবে। দেখেন দড়িতে বেঁধে ফেলছি, বসিতে না। টোপের কার্যকারিতা দেখালাম। এখন দেখেন এখানে কি কি নিয়েছি: রুটি, তারপরে গুঁড়ো, সরিষার খোল, ভাত আর বিস্কুট। এই হচ্ছে আমার উপকরণ এই টোপটা তৈরির। রুটি ছেলে নিলাম, এবার বিস্কুট বের করব। এখান থেকে 3 পিস বিস্কুট নেব আর 1 পিস রেখে দেব। এটা হচ্ছে ভাত, এটা আতপ চালের ভাত হওয়া লাগবে। এ হচ্ছে সরিষার খোল, আমি অল্প বানাবো এই জন্য আমি অল্প করে নিয়েছি সব। আর এ হচ্ছে গুঁড়ো, ধানের গুঁড়ো। এবার সব একসাথে আমি মাখাচ্ছি। এই মাখানোটা দেখতে থাকেন, দেখেন কিভাবে মাখাই। এই টোপটার কার্যকারিতা এত ভালো যে আপনি পুকুরে বড়শিতে গেঁথে এটা ফেলবেন, আপনার মাছ যেখানেই থাকুক 5 মিনিটের মধ্যে আপনার টোপের এখানে হাজির হওয়া লাগবে। আপনার এই টোপ খাওয়ার জন্য মাছের হাজির হওয়া লাগবে। আমি মাখাচ্ছি, দেখুন, আমি কোথাও স্কিপ করতেছি না, যে বাদ দিয়ে দিয়ে কিছু করতেছি না, যাতে আপনারা সম্পূর্ণ প্রসেসটা দেখতে পারেন, শিখতে পারেন। এভাবে ডলে ডলে মাখাতে হবে। আমি মাখানো শেষ হলে টোপ সাধারণ একটা দড়িতে বাঁধবো, বসি না, শুধুমাত্র দড়িতে বেঁধে আমি পানিতে দিয়ে দেখাবো যে মাছ আসে কিনা। দেখতে থাকুন। এখন হালকা একটু জল দিয়ে নেব। ওই যে জল দিচ্ছি, অল্প, খুব সামান্য পরিমাণে জলটা দিতে হবে। জল দিয়ে দিলাম, জল দিয়ে আবার মাখাচ্ছি।
এরকম মিহি মিহি করে মাখানো হয়ে গেলে এখন ওই যে বিস্কুটটা রেখে দেওয়া হয়েছিল, ওই বিস্কুটটা গুঁড়ো করে ওই যে আমি দিয়ে দিচ্ছি আবার। ওই বিস্কুটটা গুঁড়ো করে ওর সাথে আবার মাখাই নিলাম। আমাদের টোপ তৈরি হয়ে গেছে। আপনারা সিঙ্গেল হুকে এই টোপটা ব্যবহার করবেন, দেখবেন যে মাছ যেখানেই থাকুক আপনাদের বসির কাছে চলে আসবে আপনাদের এই টোপ খাওয়ার জন্য। দেখেন এটা যথেষ্ট আঠালো হয়েছে, এটা কিন্তু পানিতে গুলবে না, খুব সহজে কিন্তু এই চারটা গুলবে না। দেখুন কত সুন্দর হয়েছে। এই অসাধারণ টোপটা এখন রেডি। একটা বড়শির সাইজের করে নিলাম। করে নেওয়ার পরে আমি এখন এতে একটা দড়ি সেট করব। দড়ি সেট করে আমি পুকুরে ফেলবো। পুকুরে ফেলে আপনাদেরকে দেখাবো যে খাবারটা কতটা আকর্ষণীয় খাবার হয়েছে, মাছ কতটা পছন্দ করে, যে আমি পুকুরে শুধু ফেলবো, ফেলার টাইমটুকু মাছ চলে আসবে এই খাবার খাওয়ার জন্য। দেখতে থাকুন। এই যে আমি একটা দড়ি নিয়ে আসলাম। দড়িতে দেখেন কোনো বসি টসি নাই, শুধুমাত্র খাবারের সাথে বসিটা ওই দড়িটা আমি সেট করে দিলাম। সেট করে দেওয়ার পরে আমি ওইখানে একটা চটার সাথে বেঁধে আমি ওইটা পুকুরে ফেলবো। ফেলার পরে দেখবেন এই টোপটা রুই মাছ, মৃগেল মাছ, কাতলা মাছ, তেলাপিয়া, ট্যাংরা, মাগুর, কই, আপনি মানে ফেললেই আপনার পুকুরে যে মাছ আছে আপনি ফেললেই আসবে। ওই দেখেন আমি কেবল ফেললাম, মাছ চলে আসতেছে। দেখেন ওই যে ওই যে ওই খেয়ে গেছে টোপ। আমি ওই যে আবার দড়ির মাথায় বেঁধে দিচ্ছি। আমি এখন মাছ ধরবো না, আমি জাস্ট দেখাচ্ছি এই টোপে মাছ আসে কিনা, এই টোপের ঘ্রাণে মাছ আসে কিনা আমি শুধু সেটা দেখাবো। দেখেন ওই দেখেন আমি পানিতে ফেলি নাই, তাও মাছ এসে হাজির, মাথা উঁচু করতেছে, খাবে, এত ঘ্রাণ। তো আমি আরও একবার বলে দেই, আমরা এই টোপটা তৈরি করতে ব্যবহার করছি ভাত, আতপ চালের ভাত গুঁড়ো, সরিষার খোল আর হচ্ছে বিস্কুট আর রুটি। এই পাঁচটা উপকরণ ব্যবহার করে আমরা এই টোপটা তৈরি করছি। দেখুন ওই দেখেন মাছ চলে আসছে, ওই যে মাছ খেয়ে গেছে কিছু, ওই দেখেন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা এভাবে ট্রাই করতে পারেন। এটা নির্দিষ্ট কোনো মাছের জন্য না, আপনি এই টোপটা তৈরি করে পুকুরে ফেললেই মাছ আসবে, এবং সেটার এই আমি প্রমাণ দিয়ে দিলাম। আপনারা এটা অ্যাপ্লাই করতে পারেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, পুরনো যারা আছেন লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখতে থাকুন।